নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। যে দিনটার জন্য কোটি কোটি রামভক্ত অপেক্ষা করছিলেন সেই দিনটা এসে গেল। আজ অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। গত ষোলোই জানুয়ারি থেকে বিভিন্ন রীতিনীতি পালন করা হলেও প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্ত হিসেবে চুরাশি সেকেন্ড নির্ধারিত করা হয়েছে। আজ বাইশে জানুয়ারি সোমবার প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল সাতটা চোদ্দ মিনিট থেকে সারা রাত পর্যন্ত সর্বার্থ সিদ্ধি ও অমৃত সিদ্ধি যোগ গঠিত হবে। আর সেদিন আপনি ঘরে বসেও রামলালার পুজো করলে রামচন্দ্রের আশীর্বাদ পাওয়া যাবে। তাই সবাইকে ভিড় ঢেলে যেতে হবে না অযোধ্যায়। অনেকেই মনে করতে পারেন এত দিন থাকতে কেন বাইশে জানুয়ারিতেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে। জ্যোতিষ ও বিশেষজ্ঞদের মতে এই দিনটিতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা ও শুদ্ধ করা হচ্ছে, সেই দিনটি অত্যন্ত শুভ। তাই এদিন রামচন্দ্রের আশীর্বাদ পেতে বাড়িতেই পণ্ডিত ডেকে বা নিজেই শ্রীসূক্ত, পুরুষ সূক্ত ও কনকধারা স্রোত পাঠ করতে পারেন। বাইশে জানুয়ারি দুপুর বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড, অর্থাৎ চুরাশি সেকেন্ডের সময়ের মধ্যেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। রামলালার আসল বিগ্রহের নতুন করে প্রাণ প্রতিষ্ঠা হবে না, শুধু পুজো করা হবে ছয় ইঞ্চি দৈর্ঘ্যের আসল রামলালার মূর্তির। নতুন রামলালার মূর্তির কেবল প্রাণ প্রতিষ্ঠা করা হবে। এই অনুষ্ঠানের পৌরোহিত্য করবেন কাশীর প্রখ্যাত আচার্য গণেশ্বর এবং লক্ষ্মীকান্ত দীক্ষিত। তারা সহ থাকবেন একশো একুশ জন বৈদিক আচার্য। শুভ মুহূর্তে পুজো শুরু হবে। পুজো শেষে আরতি এবং প্রসাদ বিতরণ হবে এবং সন্ধ্যাবেলা রামজ্যোতি প্রজ্বলিত করা হবে। তো বন্ধুরা, হয়তো আপনারা বুঝেই গিয়েছেন যে আপনারা রামজ্যোতি কখন জ্বালাবেন, এটা আপনাদের ইচ্ছে। আপনারা চাইলে যখন শুভ মুহূর্ত শুরু হচ্ছে তখন থেকে নিয়ে রাত অবধি রামজ্যোতি জ্বালিয়ে রাখতে পারেন এবং যদি তাতে না হয় তাহলে যখন রাম মন্দিরে সন্ধেবেলা রামজ্যোতি জ্বালানো হবে ঠিক সেই সময় আপনারাও দীপাবলির মতন নিজের বাড়িকে সুন্দর করে রামজ্যোতি দিয়ে সাজিয়ে তুলতে পারেন। যদি পুরো বাড়িতে দীপ জ্বালানো সম্ভব না হয়ে থাকে, অত্যন্ত পক্ষে পাঁচটা দীপ রামলালার উদ্দেশ্যে অবশ্যই নিজ বাড়িতে জ্বালাবেন।
আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আজকে সারাদিনটি আপনারা উপোস করুন, আর যদি ইচ্ছে না থেকে থাকে তাহলে অত্যন্ত আজকের দিনটি আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম।